আজকে মুখে জল আনা লাউ পাতার বাটা খুব সুন্দর খেতে হয়, খুব টেস্টি হয়। এর মধ্যে দেওয়া আছে লাউ পাতা সেদ্ধ করে তার মধ্যে 4-5 কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা, অল্প একটু কালো জিরে দিয়ে পেস্ট করে নিয়েছি। কড়াইটা গরম করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে অল্প একটু সর্ষের তেল, কালো জিরে ফোড়ন। তেলটা গরম হয়ে গেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আর একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আমি কাটতে ভুলেই গেছি। তবে পাতা বাটাটা ঢেলে দেবো। পাতা বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে শুকনো শুকনো করে মিশিয়ে নিলেই ব্যাস রেডি আমাদের মুখে জল আনা টেস্টি টেস্টি লাউ পাতা বাটা রেডি। সামান্য একটু নুন দিলাম। অনেকটা শুকনো হয়ে গেছে, আর একটু শুকনো করে নিলে ব্যাস রেডি। কড়ার দিকে যখন লেগে আসবে, কড়া থেকে যখন ছেড়ে আসবে, সরি, কড়া থেকে যখন ছেড়ে আসবে, হয়ে যাবে আমাদের লাউ পাতা বাটা। পুরো জলটা শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। গরম গরম ভাতের সাথে ও জমে যাবে।